প্যাকিং একদম কমপ্লিটেড। এই ট্রলিটা হয়েছে আর ওই ছোট্ট ব্যাগটা হয়েছে, আর এটা দিদিদের প্যাকিং। মর্নিং এভরিওয়ান, গলা টলা একদমই ধরে গেছে ঠান্ডায়। আর একটা জিনিস বলতে তোমাদের সামনে আজকে এলাম, আজকে আমরা সব পরিবারে যাচ্ছি ঘুরতে পেলিং। সো ফাইনালি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এখন এই যে ব্রাশ ব্রাশ করব। আর আমাদের শিয়ালদা থেকে ট্রেন, ফার্স্টে আমরা শিয়ালদা যাব, বেড়াবো চারটের সময়, একদম লাঞ্চ টাঞ্চ করে বেড়াবো। তো প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, একে তো এখানেও ঠান্ডা, তার উপরে ওখানেও ঠান্ডা। কাল থেকে একটুখানি গলাটা ব্যথা হয়েছিল, অনেক টোটকা মেরে, মানে ঘরোয়া টোটকা আর ওষুধ নিয়ে মোটামুটি একটুখানি করে সারিয়েছি। তারপর দেখা যাক কি হয়। চলো এখন ব্রাশটা করে নিই, তারপরে পরে আসি। চা আর গাদা গাদা বিস্কিট নিয়ে বসে আছি, খাবো সেগুলো। আর এই ক্রিম কেক আর বিস্কিট তো আমার একদম মারাত্মক ফেভারিট। লাস্ট মিনিট শপিং সবসময় অন থাকে আমাদের, যেমন দুর্গা পুজো তেমন কালী পুজো, আর তেমন ঘুরতে যাওয়া। তাই জন্যে মজা টজা কিচ্ছু কেনা হয়নি, এসেছি কসমো বাজারে। তো দেখা যাক কীরকম মজা পাওয়া যায়, মানে মজা পাওয়া যায়, মজা পাওয়া যায় বলে দিয়েছিলাম। কি নেবে?
ইয়ে বলবে কি করছো?
প্যাকিং চলছে, লাস্ট মুহূর্তে এসে ওদের গোছানো এখনো কমপ্লিট হয়নি, এখন এই সবে গোছাচ্ছে।
আমরা LafaLafi করবো, লাফালাফিতে গিয়ে।
রাত্রের জন্য এখানে আলুর দম বানানো চলছে, সবাই লাঞ্চ করে নিচ্ছে। আর এখানে চলছে রান্না। আলু আলুর দমটা খুব গন্ধ উঠেছে, মানে সুন্দর গন্ধ।
খুব গন্ধ মানে
অলরেডি এখানে লুচির জন্য do ready করা হয়ে গেছে।
এইটা দিয়ে দেবো তো, এইটা এটা দিয়ে দেবো তো।
এই যে লুচি বেলা হবে, আমরা ঘুরতে যাব, ট্রেনে তো কিছু একটা খেতে হবে। আজকের তরকারি লুচি আর আলুর দম,
আর মিষ্টি দোকান থেকে কেনা হবে।
আর মিষ্টি কিনতে গেছে।
আর লুচি বেলার লোক অনেক, একজন দুজন তিনজন।
মারোয়া ওয়েট করছে লুচি বেলার জন্য।
হ্যাঁ, তখন থেকে বলছে লুচি বেলবো।
দেখছে প্রথমে কিভাবে বাল বেলতে হয়।
দেখা, তুমি আজকে ভাত খাওনি?
না।
হুম।
গোল গোল লুচি।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, তেল গরম হয়নি।
এখনো গরম হয়নি। বারোকে একটা বেলতে দাও না।
ভালো পারো।
ও বেলবে বলে দাঁড়িয়ে আছে।
সে জাস্ট ট্রাই কি তারপর বল। ওয়ান ওয়ান
Failure are the pillars of success.
আরে বুঝে যাবে না, লে দেখি বুঝার মতন বললেই বুঝে যাবে, ও সব বুঝে যায়। হয়নি এখনো তেল, তেলটা গরমই হয়নি।
ছোড়দা দিয়ে দিতে হয়, তেল গরম হয়নি এখন।
সেই লুচির ছান্তাটা নেই গোল
না।
أشوفك أنا متى.
দেখ, তেল গরম হয়নি।
খুশি খুশি
না, তেল গরম হয়নি। চুপ কর তুই।
তেলটা গরম হয়নি এখনো।
বলছি ছোটদাকে, ছোটদা দিয়ে দিল। কটা বাজে? আলু পোস্ত দেখিয়ে দে। আমার ব্যাটা ফেটাতে দেখবি একদম গাও করে খেয়ে নেবে। এদিকে ভাত খায়নি।
স্নান করিসনি কেন?
স্নান হয়ে গেছে করা।
কিরকম চুল?
না কিছু।
এই এই ব্লগটায় কি ক্যাপশন দেবো? মিশর থেকে ডেকে নিয়ে এসে আমরা খাটালাম।
হ্যাঁ হ্যাঁ।
Too small.
It shouldn't be too big.
Like that is fine.
প্রথমবার ট্রাই করে দারুণ করছে। আমাদের তো পরোটা মানে ইয়ের ম্যাপ হয়ে যেত তোর আন্দামানের।
Push it Here, then push it here.
Mm. Doesn't come around. It's okay. I'll eat it.
এটাই আমাদের কাছে অমৃত।
This is Alexa.
It's not No, you do it nice.
Nice.
You do it nice. <laughs> See? Very round.
আরেকটা কিছু নেই?
ইয়ে
আমরা অনেক বছর পরে ঘুরতে যাচ্ছি সবাই মিলে,
হুম, full family.
Full family.
Full family নয়, এই যে এর দুঃখ লাগছে, দুঃখে দাঁড়িয়ে আছে।
এগুলো আমার ব্যাগে ছিল, লাভির ব্যাগটা তো আমি নিয়ে যাবো।
No, no oil. Oil is, is there any oil? No, no oil.
দেখি নিলো।
Okay, no problem.
সবই অ্যাভেলেবল। ঘিরো হয়।
এগুলো আমাদের লাগেজ, এগুলো জাস্ট ট্রলি রয়েছে, আর হচ্ছে যে আরও রয়েছে অনেক কিছুই। সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর অলমোস্ট আমাদের এখন টাইম চারটে নয় বাজে, গাড়ি অলরেডি চলে এসেছে। তোর ব্যাগটা? আরেকটা গাড়ি কোথায়?
আমার মায়ের মন খারাপ, সবাই চলে যাচ্ছে আর একা হয়ে গেল আজ। এবারে পুগলুর চিন্তায় অস্থির হবে সারাদিন ধরে। যাবো না যাবো না বলে বেরিয়েছে একজন।
খুব ভারী বল ব্যাগটা।
হ্যাঁ আমি এতক্ষণ অনই করিনি।
মানে কি এখন খাবে?
না, ওখানে কিছু খাবো না, এখন চা খাবো।
আরো ব্যাগ আছে, মেনি মোর।
দরকার নেই এখন।
আরো আছে পিঠের ব্যাগগুলো।
ওই ব্যাগগুলো থাক, সেই সেই গাড়িতে ঢোকাতে হবে। ওই এটা সেই গাড়িতে ঢোকাতে হবে।
একটা গাড়ি বেরিয়ে গেছে, এবারে আমরা আছি, আমাদের জন্য আরেকটা গাড়ি রয়েছে।
বল।
কি নাম কি ওর?
হ্যাঁ
হ্যাঁ যাবো বল।
আন্ডা আন্ডা আন্ডা।
ওই
পেছনে কে যাবে? চলো।
আমি আমি খাবার খাবার।
ও বসতে পারবি তুই?
বসতে পারবি না, চল সামনে সামনে সবিকের কাছে সবিকের সবিকের।
বসবে।
আমি মায়ের কাছে ছাড়া থাকতে পারি না। কে জানে না।
পেছনে বাবা বদ্ধ হয়ে যাবে।
বমি হবে, বমি হবে, কথা শোনো।
বমি হবে।
এটা দিয়ে দে।
তখন কিন্তু আর নামা চলবে না।
বার করবো এখান থেকে। হ্যাঁ ভালোই হবে। এতগুলো লোক
কোথায় চায়ের অর্ডার করবে ওরা? কোলাঘাট বহু দূর।
আচ্ছা ঠিক আছে।
এই গাড়িতেই প্রায় সমস্ত মানুষজন উঠেছে। এখানে দিদি, ওখানে হচ্ছে বৌদি আর মাহি, আঠি, আঠু, পুগলু, আর সামনে সৌভিক আর কে মনা। আর পেছনে আমরা এই যে দুজন বঙ্গের বার বসেছি। জায়গায় জায়গায় নেমে আমরা চা খাবো।
আর তার সাথে
তোকে আর পেলিং পৌঁছাতে হবে না, জায়গায় জায়গায় চা খাবো। তোকে এখানে ছেড়ে নেমে যাচ্ছে, তুই হেঁটে হেঁটে চা খেতে খেতে পেলিং।
চায়ের সাথে ডিম পোচো খাবো।
আবার বলছু
খেয়ে যা।
অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবারে ও গাইস ডিম কাটা খেতে ছাড়বে।
বৌদি যা মাংস খেয়েছে, তুমিও তো খেয়েছো।
মাংস খেয়েছো?
না।
আর কি খাচ্ছে নাকি?
কেন
বৌদি দেখে ফেলেছে।
গাড়িটা দেখ কত বড়
আমরা যেখানে খাবার সেখানে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
আমরা যেখানে খাবার সেখানে। দেখে বড়দা আমাদেরকে মিষ্টি চাইছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বমি করছি।
একটু স্ন্যাক্স খেতে নামলাম, আর চা তো অবশ্যই চাই। তোরা কি খাবি
কি খাবে বলো, তুমি কি খাবে?
চপ মুড়ি খা,
চপ মুড়ি খা, আমিও খাবো।
না, ও আলু চপ মুড়ি খাবে।
আলু চপ মুড়ি খাই তো আমার
মারো you want chop মুড়ি?
Chop only.
কি খাবে, আলু চপ না এগ চপ পাওয়া যাচ্ছে? হ্যাঁ
সব সব দিয়ে দাও আমাকে।
আমি তো দু রকমের চপ বলেছিলাম, ওই এগ চপটাও নিয়ে নেবো, তাহলে তিন রকমের চপ খাওয়া যাবে।
মোচার চপ, মোচার।
হ্যাঁ, কাশি দাও, কাশি ঢেলে দাও।
আর কটা দেবো, আর কটা দেবো?
বৌদি মুড়ি খাবে?
আপনার কি হবে আপনার?
আমার তাহলে আমার বিস্কুটটা কোথায় গেল? আমার ক্রিম বিস্কুটটা কোথায়?
কেউ ফোন ঘাটেনি, একজনও কেউ ফোন ঘাটেনি, কেউ ফোন ঘাটবেও না।
আমার ক্রিম রোলটা দাও।
কি চপ খেলে
তুমি? ক্রিম রোল খেলে বাইরে গিয়ে আবার ক্রিম রোল বেরোবে।
আলু আলুর চপ, ডিমের চপ নেই?
না না, যেটা ভাজা আছে সেটাই।
তুই কি এখনো কিনবি?
খাদিম থেকে একটা চটি কিনবো।
এখনো?
তুই তো জানিস লাস্ট নটা পাঁচ বাজেনি ভাই, নটা পাঁচ বাজেনি, তুই কটা বাজছে দেখ, পৌনে নটা বাজছে, আমাদের ট্রেন দশটা পাঁচে।
নটা পাঁচ বাজছে আর আমাদের ট্রেন দশটা পাঁচে। কি পেস্ট্রি খেতে ইচ্ছা করছে।
তোর যে খেতে ইচ্ছা করছে, আমার কিনতে ইচ্ছা করছে। লাস্ট টাইম শপিং এর মজাটাই আলাদা।
তো সব দিনই তো এরকম করুক।
লাস্ট টাইম শপিং এর মজা নিতে হবে না।
আমি লুবোই, আমি কিনবই একটা চটি, আমি খাদিম থেকে কিনবই। মানা বলে না, আমি খাবোই।
ফাইনালি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর এই ফার্স্ট টাইম শিয়ালদা স্টেশনে, না মানে ফার্স্ট টাইম নয়, এসেছি তখন দার্জিলিং গিয়েছিলাম, কিন্তু আমি সেই দার্জিলিং যাওয়ার কথা আমার একদমই খেয়াল নেই। মাধ্যমিক দিয়েছিলাম, তারপরে আমি গিয়েছিলাম দার্জিলিং, তারপরে আর কোনো পাহাড়ে কোথাও ঘুরতে যাইনি। আর এই ফার্স্ট টাইম, মানে এটা আমার ফার্স্ট টাইমই বলতে গেলে শিয়ালদা স্টেশনে আসা। আর সবার ব্লগে দেখেছি, ভিডিওতে দেখেছি, এই এলাম দেখলাম।
ঘুমিয়ে পল্টি গেছে। লুচি একটা নিয়েছে, আলুর দম রুটি তরকারি আর কিছু নেয়নি। বাবু
ট্রেন চলে এসেছে, তো এখন ট্রেনে উঠবো। ট্রেন চলে এসেছে। এই ফার্স্টেই এই দার্জিলিং মেলে এই ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স।
এইদিকে
আমি কি বলেছিলাম তোদেরকে বের করে রাখতে? হুম,
চলো দরজাটা খুলো,
এসো বাবা রে, চিল্ড চিল্ড এসে ওরকমই হয় গাড়িটায়।
জান্নাত জান্নাত জান্নাত।
আচ্ছা, আমাদের কোনটা কোনটা?
আমাদের যায়নি, বসে পর দিই।
কুড়ি বাইশ ছত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
ফাইনালি চায়ের দেখা পেয়েছি। চা হবে? এই ফোন পে আছে তো?
কি
আর একটা নাইফ।
বাড়িতে নেই তবু তো বলতে হবে না।
হুম, লুচি আলুর দম আর কি, ম্যাঙ্গো সন্দেশ।
ঘুমিয়ে পড়ো, সবাই ঘুমিয়ে যাবে। মা
ঘুমাবে না।
তুমি ঘুমাবে না?
আমি কি করবো তোমাকে তো জানতে হবে না।
তুমি ঘুমাবে না?
আমি তো চিকিয়া করব, আমি তো চিকিয়া।
তুই আগে তুই ঘুমা।
ও ঘুমাচ্ছে কেন?
এ বাবা, ওর ঘুম পেয়েছে তাই ঘুমাচ্ছে।
ঘুমাবে, এটা ঘুমেরই জায়গা, তুমিও ঘুমাও। চলো চলো সবাই ঘুমিয়ে পড়ছে, চলো সব শুয়ে পড়ো।
না না না, আমি না, একটু পরে
এ বাবা,
কি বদমাইশি করছো দূর,
আর পুগলু তুই কি ঘুমিয়ে গেলি?
ঘুমাবো।
ঘুমাবি না
আর ঘুমাবো না, একটু পরে,
কেন?
একটু পরে।
একটু পরে।
এটা কে বসে আছে?
কোনটা?
এটা কে বসে আছে?
এটা আমি, মণিমা।
এটা কে ঘুমাচ্ছে?
দাদু দাদা থাম দেখি, ভালো লাগেনি।
বোরোলিনটা কেউ দে রে।
রিচার কাছে আছে।
কেউ আমার মেয়েকে ঘুম পাড়াবে?
আমি মামুনির কাছে।
না, রক্ষা করো।
কোন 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 জায়গায় ব্যথা গো?
বান্ধবী ললিতা, আরে ঘুমানো ওটা সব ওদের ব্যাগ।
যদিও কিছু দেখা যাচ্ছে না। তো এখন আমি আর দিদি দুজনে একটা ডার্ক চকলেট নিয়েছি, তো সেটাই এখন খাচ্ছি।
গাইজ আপনারা খাবেন না।
আপনারা কি আপনারা কি কি আপনারা কি ডার্ক চকলেট কোনোদিন খেয়েছেন? খাননি বোধহয়। দেখুন আর এইটা যে এত বক বক করছে, এত বক বক করছে, বাপরে, বকেই যাচ্ছে পাক্কা বুড়ি।